এই মিয়া, এত বড় অপমান, বউ এখনই তালাক দেবেন। আস্তে, তালাক দেওয়ার আগে আজকে আমার এইখান থেকে একটা মাজন নিয়ে এই মুহূর্তে আপনার দাঁতটা মাইজা বাসায় যাবেন। বাসায় যায় ভাবিরে ডাক দিয়া কাছে আইনা থাপ কইরা ধইরা একটা চুম্বা দিবেন। সেই চুম্বা যদি বাঁশ দিয়া বাইরে যদি কেউ ছুটাইতে পারে, আপনার বিয়ার কাবিনের টাকা ফেরত দেবো, আমার কোম্পানির মাইক বেইছে। উইরা উইরা খাই, ঘুরা ঘুরা মারে। যারা বলেন দাঁত মাজায় ব্যথা, কোমরে ব্যথা, হাড় হাড্ডিতে ব্যথা, জয়েন্টে পয়েন্টে ব্যথা, ব্যথার জন্য বসলে উঠতে পারেন না, উঠলে বসতে পারেন না, তারা চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে। এই যে ভাই, আমি আপনাদের জন্য এনেছি একটি মলম। এই মলম দুই হাতের তালুতে ঘষে একটু গরম সেক দিয়ে মাজায়, কোমরে, হাঁটুতে লাগাই দিবেন। 5 মিনিটের মধ্যে যদি আপনার ব্যথা বেদনা দূর না হয়, আপনার টাকা 5 গুণ গ্যারান্টি সহকারে ফেরত দেওয়া হবে। এই যে ভাই, যারা বলেন আমার দাঁতে শিরশির শিরশির করে, ঠান্ডা পানি মুখে নিলে ধরে, দাঁতের জ্বালায় কিছু খাইতে পারি না। এই যে ভাই, যারা নতুন বিয়া করছেন, নতুন নতুন শ্বশুরবাড়ি যাবেন, শ্বশুরবাড়ি মুরগির রান, খাসির রান, গরুর গোস্ত, গরুর হাড্ডি, সিনার হাড্ডি সব কিছু আইনা আপনার সামনে দিছে, আপনি চাতক পাখির মতন তাকায় আছেন, কিন্তু খাইতে পারছেন না, কারণ আপনার দাঁতের সমস্যা। দাঁত ভালো যার, পেট ভালো তার, দাঁত ভালো যার, হজম ভালো তার। এই যে ভাই, যারা আপনার দাঁত ভালো, আপনার শ্বশুরবাড়ির দেওয়া সমস্ত খাবার আপনি করকর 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 করে চাবায়া খাবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। দাঁত ভালো না, শ্বশুর বাড়ি গেছেন, আপনার ভাগ্যে জুটবে কচুর লতি, কচুর মুহি, ঢেঁড়স, যত পিছলা পিছলা জিনিস সামনেই না দিব, থাপ কইরা দুইরা বক্কত কইরা গলার ভিতরে ছাইরা দেবেন, পচ্চত কইরা ভিতরে ঢুকা যাব, কোনো রকম কোনো টেনশন করবেন না। এই যে ভাই, আপনি সারাদিন রোদে পুইরা বৃষ্টিতে ভেজা গাধার মতন খাটনি খাইটা টাকা পয়সা কামাই করে বয়ে রেখিলাম, সারাদিন খাটনি খাওয়ার পর, এত পরিশ্রম করার পর আপনি যখন বউয়ের কাছে যান, বউয়ের সাথে দুইটা সুখ দুঃখের কথা কইতে যান, তখন বউ আপনারে বলে, স্বামী গো, আপনার মুখটারে সরাইয়া গোয়াটা আমার দিকে দিয়া ঠাস করে একটা পাত মারেন, জানটা বাইরে যাক, তবু আপনার মুখের দুর্গন্ধ আমার সহ্য হয় না। এই মিয়া, এত বড় অপমান, বউ এখনই তালাক দেবেন। আস্তে, তালাক দেওয়ার আগে আজকে আমার এইখান থেকে একটা মাজন নিয়ে এই মুহূর্তে আপনার দাঁতটা মাইজা বাসায় যাবেন। বাসায় যায় ভাবিরে ডাক দিয়া কাছে আইনা থাপ কইরা ধইরা একটা চুম্বা দিবেন। সেই চুম্বা যদি বাঁশ দিয়া বাইরে যদি কেউ ছুটাইতে পারে, আপনার বিয়ার কাবিনের টাকা ফেরত দেবো, আমার কোম্পানির মাইক বেইছে। কাজেই যারা মাজনের জন্য ঘোরাফেরা করছেন, যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আমাদের লোকজন আছে সাইডে, একটু আওয়াজ দেবেন, জায়গায় খালি আওয়াজ দেবেন, জায়গায় মাজন, জায়গায় মলম এবং জায়গায় জিনিস পৌঁছাই যাব। ধন্যবাদ সবাইকে।